কানে কানে বলে গেছে। হুজুর দোয়া করার পরে বলছেন, বাবা আপনাদের সবাইকে আমি বাড়িওয়ালা আব্দুল সালামের তরফ থেকে দাওয়াত করছি। এ তখন আরো কিন্তু কি সব মনে হয় বলি আসলাম, মানা করে আসলাম, কিন্তু উল্টো হয়ে গেল। আমি মানা করলাম তো হুজুর কি করলেন, শুনতে পাইনি না বুঝতে পারিনি, চিন্তা করছেন। আর হুজুর তো দাওয়াত দিয়ে দিলেন, ও তো ঘাম বেরোচ্ছে পিছনের দিকে দাঁড়িয়ে বলে, আল্লাহ বেজ্জতি করে দেবে, আমি একটা সম্ভ্রান্ত লোক, গ্রামে এলাকার নামি দামি লোক। হুজুর দাওয়াতটা দেওয়ার পরে বলছেন, আমার এই প্যান্ডেলের স্টেজের পিছনে খাবার প্যান্ডেল, আপনারা এক এক করে দিকতে আসেন, দোয়ায় কুনুতটা শোনাবেন আর গিয়ে ওখানে খাবেন। ওই দিক থেকে এইরকম বড় বড় দাঁড়িয়ে লোক পালাচ্ছে, বলে এক মুঠো খেতে গিয়ে ধরা পড়ে লাভ নেই, এক মুঠো খেতে গিয়ে ধরা পড়ে, আমি তো কি জানি দণ্ড মুখ, দাড়িটাই লম্বা, জামাটাই এরকম বড়, সোবান আল্লাহ সোবান আল্লাহ করি, এক মুঠো খেতে গিয়ে ধরা পড়বো, বেজ্জতি আবার ধর দরকার নেই, এক মুঠো খাওয়ার। ওদিকে ফাঁকা হয়ে গেছে, দেড়শো লোকও পুরো হয়নি। তো এই বাড়িওয়ালা বলতে, হুজুর কি মন্ত্র দিলেন যে এই আট নশো লোক।